হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি লিঙ্গেশ্বর মন্দিরে, যেটা পুরীতে আছে। তো ভ্লগটা তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি লিঙ্গেশ্বর মন্দির দর্শন করানোর জন্য। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, যতটা অ্যালাউ আছে তোমাদের জন্য করব। লিঙ্গেশ্বর মন্দিরের পুরো ভিডিওটা থাকছে তোমাদের জন্য, দেখতে থাকো। entertainment vlog বিজয়ের নেক্সট ভ্লগ তোমাদের জন্য লিঙ্গেশ্বর মন্দির। তো চলে এসেছি আমি, আস্তে আস্তে চারিদিকে ভিউটা দেখিয়ে দিই তোমাদের আগে। ওয়াও, গাছগুলো মানে প্রকৃতি এত সুন্দরভাবে সাজানো না, দেখলে পুরো মনটা ভরে যাবে। এখানে একটা সরোবর রয়েছে নদীর মতন, চলো তোমাদের সেটা আগে দেখাই। ওয়াও, দেখো কি সুন্দর, দেখেছো? দেখো অসাধারণ। কেমন লাগছে তোমাদের বলো? বিউটিফুল লাগছে না? আমার তো মনটা একদম আনন্দে ভরে গেল, এক কথায় মানে ফাটাফাটি। আমি মন্দিরের ভেতরটা দর্শন করে এসেছি, তারপর ভিডিওটা করছি। ভেতরে আরও অসাধারণ প্রচুর মন্দির আছে ভেতরে, আর প্রত্যেকটা মন্দির দেখার মতন। ভেতরের প্লেসটা অসাধারণ, সেটার জন্য কিন্তু আসতে হবে কোথায়, সেটা হচ্ছে এই লিঙ্গেশ্বর মন্দিরে। তোমাদের লিঙ্গেশ্বর মন্দির দেখালাম, প্রত্যেকে দর্শন করো। ভেতরে ফোন অ্যালাউ নেই, তার জন্য ফোন নিয়ে যেতে পারবো না, বাইরে থেকে তোমাদের জন্য করছি, তোমরা প্রত্যেকে দর্শন করো, প্রত্যেকে দর্শন করো, প্রত্যেকে। প্রত্যেকে মন্দিরটা দর্শন করো। অসাধারণ, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ভিউ। চারিদিক দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা, ভেতরে মন্দির রয়েছে। মন্দিরটা অনেকটা বড় এলাকা জুড়ে অনেক মন্দির রয়েছে, প্রত্যেকটা দেখার মতন। আর এই বড় মন্দিরটা হচ্ছে লিঙ্গেশ্বর মন্দির, মানে শিব ঠাকুরের একটা অংশ রয়েছে এই মন্দিরটায়। এখানে রাস্তা তৈরি হচ্ছে, এখনো হয়নি। সামনে থেকে তোমরা পেয়ে যাবে, ঠাকুরকে কি কি দিয়ে পুজো দিতে পারবে তোমরা।
সামনে একটা বিশাল বড় বটগাছ রয়েছে, আর ঠিক তার মাঝখানে হচ্ছে পাশে হচ্ছে মন্দিরটা। তাদের সবাইকে আমি দেখালাম লিঙ্গেশ্বর মন্দির, যেখানে বাবা ভোলানাথের একটা অংশ রয়েছে। দারুণ মন্দিরটা, ফাটাফাটি। ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, তার জন্য আসতে হবে, ভেতরে দর্শন করতে হবে। তো এখানেই ব্লগটা শেষ করছি, আসছি আবার নেক্সট ব্লগ নিয়ে। এখন সবাইকে টাটা।